খুব দ্রুত গোলাপ করুক ওনাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো পার্টির চেয়ারম্যানেরও ব্যক্তিগত সম্পর্ক ওনার সাথে ভালো তো আমরা দোয়া করছি যেন উনি খুব দ্রুত সুস্থ হয়ে আমার দেশে গঠনের কাজে ফিরে আসতে পারেন পাশাপাশি গতকালকে যে ঘটনাটি ঘটেছিল আমাদের অফিস দিয়ে একটি মিস্ত্রি যাওয়ার সময় সেখান থেকে যাওয়ার কারণে স্বাভাবিকভাবেই অনেকেই আহত ইটগুলো ছুঁড়ে মারা হয়েছিল সেগুলো যদি স্পর্শকাতর জায়গায় পড়তো তাহলে কালকে আমাদের তুমি মৃত্যুবরণও করতে পারত পরবর্তীতে পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতায় ব্যাপারটিকে কুল ডাউন করা হয় আমরা আমাদের পার্টি অফিসের ভিতরে চলে আসি গণ অধিকার পরিষদও তাদের মিটিং শেষ করে চলে যায় কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি আবার সাড়ে সাতটার সময় একটা মশাল মিছিলের আহ্বান জানানো হয় এবং বিপুল পরিমাণ বেশ কিছু লোকজন কিছু ভারতীয় লোকও সেখানে ছিল তারা মশাল দিয়ে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়ার জন্য আসে এ সময় পার্টি অফিসে অনেক নারী ছিল আমাদের পার্টির চেয়ারম্যান ম্যাডাম ছিলেন পার্টির চেয়ারম্যান ছিলেন আমি ছিলাম অনেক প্রেসিডেন্ট সদস্য ছিল অনেক কেন্দ্রীয় সদস্য কমিটির সদস্যরা ছিলেন নারী ছিলেন সাবেক সংঘ সদস্য ছিলেন ফলে আমাদের কর্মীদের সাথে একটি সংঘাতময় পরিস্থিতি হয় এবং পুলিশ গিয়ে তাদেরকে ঠেকানোর চেষ্টা করে আমরা দেখি তারা পুলিশের উপর আঘাত করে এটা আমরা দেখেছি বেশ কয়েকদিন পুলিশ আঘাতপ্রাপ্ত হয়েছেন এরপর সেনাবাহিনী আসে সেনাবাহিনী এসে আমাদেরকে বলে পাঁচ মিনিটের মধ্যেই আপনারা পার্টি অফিসের ভিতরে ঢুকে যান আমরা বলি আমাদের কি হবে সেনাবাহিনী বলে আপনার সাথে আমরা সেনাবাহিনীর কথার ভরসায় রেখে পার্টি অফিসের ভিতরে চলে আসি সকলেই আমাদের কোনো পার্টি অফিসের বাইরে কোনো লোক ছিল না সেনাবাহিনী তাদেরকে বোঝার চেষ্টা করে দশ মিনিট সময় দেয় মাইকিং করে বারবার চেষ্টা করে এক পর্যায়ে আমরা দেখতে পারি শুনতে পারি তারা সেনাবাহিনীর ওপর চড়াও হয়ে সেনাবাহিনীরও কিছু সদস্যকে আঘাতপ্রাপ্ত করে ইউনিফর্ম পরা পুলিশ এবং ইউনিফর্ম পরা সেনা সদস্যকে এভাবে আঘাত করা রাষ্ট্রদ্রোহিতার সামিল রাষ্ট্রের মূল কাঠামোয় চিট ধরার সামিল পরবর্তীতে সেনাবাহিনী একটা পর্যায়ে ডিসব্যান্ডেল করার জন্য যৌথবাহিনী সেখানে চার্জ করে আমরা পরে জানতে পেরেছি সেই লাঠিচার্যে নুরুল ইসলাম নুরু অত্যন্ত আহত হয়েছেন আমরা খুব দুঃখ পেয়েছি কষ্ট পেয়েছি আমরা সেনাবাহিনীর এবং যৌথ বাহিনীর কথা শুনে পার্টি অফিসের ভিতরে চলে আসার পর থেকে আর কোনো প্রকার আমরা কেউ বাইরে যাইনি লাঠিচার্চের সময় সেখানে জাতীয় পার্টির কোনো সদস্য ছিল না রাস্তাও ছিল না সেখানেও ছিল না তো আমরা মনে করি এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত হোক একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে আরেকটি দলকে ব্যান করতে হবে একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে অমুক দলের চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল গঠনতান্ত্রিক রাজনীতি করে সাংবিধান মেনে চলে নিবন্ধিত দল নিবন্ধিত দল নিবন্ধিত দল হিসাবে রাজনীতি করে এবং সে রাজনীতিতে কেউ পক্ষ হতে পারে কেউ বিপক্ষ হতে পারে কিন্তু জাতীয় পার্টিকে ব্যান করা জাতীয় পার্টিকে রাস্তায় নামতে না দেয়া জাতীয় পার্টিকে দোষর বলা এই ধরনের ট্যাগিং রাজনীতির মাধ্যমে দেশের নব্য নব্যমপতন্ত্রের সৃষ্টি হচ্ছে দেশে গণতন্ত্র হোচট খাচ্ছে দেশে বিভাজন বাদ বিভাজনতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে যে ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সে ঐক্যের চিট ধরছে এই চিট ধরা অনেকের দেশ যে কোনো সময় খাদের কিনারে পড়ে যেতে পারে আমাদের সকলের দায়িত্ব এই দেশকে খাদের কিনারে পড়ে না গিয়ে দেশটিকে সামনের দিকে নিয়ে যাওয়া সহাবস্থান সৃষ্টি করা ঐক্যমত সৃষ্টি করা সেনাবাহিনী আমাদের আগুনের হাত থেকে কালকে বাঁচিয়েছে আমরা সেনাবাহিনী এবং পুলিশকে ধন্যবাদ জানাতে চাই পাশাপাশি যদি কোনো প্রকার অতিরিক্ত শক্তি প্রয়োগ হয়ে থাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটি বের হয়ে আসুক আমরা চাই না কোনো পক্ষই অতিরিক্ত শক্তি প্রয়োগের মাধ্যমে অন্যায় করে থাকুক এবং আমরা যেটা মনে করছি আমাদের বিভিন্ন জেলায় পাঠিয়েভূষগুলোকে আগুন দেওয়া হয়েছে কালকে এখন জেলায় পাঠিয়েভুষে আগুন দেওয়া হয়েছে অপরাধের জন্য আমরা রাষ্ট্রীয় পদক্ষেপ আঁকা আশা করছি রাষ্ট্র যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে তাহলে রাষ্ট্র থাকছে না সরকার যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে তাহলে সরকার নাই সরকার আছে এটা সরকারকে প্রমাণ করতে হবে নিরাপত্তা প্রদান করে মব দমন করে যারা আইন হাতে তুলে নেবে তারা অপরাধী তাদের প্রতি সহানুভূতি দেখানোর কোনো সুযোগ আছে আছে বলে আমি মনে করি না আমি জানি কালকের ঘটনায় অসংখ্য মিশ্র প্রক্রিয়া হচ্ছে আমরাও কষ্ট পেয়েছি আমরা নুরলক নুরের সাথে একসাথে রাজনীতি করেছি একসাথে মিটিং করেছি কোলাকুলি করেছি হ্যান্ডশেক করেছি তিনি সুস্থ হয়ে আসুক আমরা পার্টি অফিসে দোয়া করব নামাজ পড়ে দোয়া করবো যেন উনি সুস্থ হয়ে আসুক কিন্তু আমি দেশবাসীকে বলতে চাই যে কোনো সময় আপনি বাড়িতে আছেন পরিবার নিয়ে আপনার বাড়িতে যদি মশাল নিয়ে অনেকে আগুন দিতে আসে আপনি কি করবেন আপনার কি করার আছে আপনি আপনার পরিবার বাসাকে বাঁচানোর চেষ্টা করবেন আমরা কিন্তু নিজেরা আইন হাতে নেই নি আমরা কিন্তু সেনাবাহিনী পুলিশের কথা শুনে সম্পূর্ণ রাস্তা ছেড়ে দিয়ে পুরোপুরি পার্টি অফিসের ভেতরে ছিলাম কিন্তু আমরা আতঙ্কিত ছিলাম যে কোনো সময় আমাদেরকে আগুন দেওয়া হতে পারে অনেক বড় বড় ঢিল ছোড়া হয়েছে আশেপাশের বিল্ডিং থেকে এবং মশাল ছুঁড়ে মারা হয়েছে আমরা শুনেছি পুলিশ এবং সেনাবাহিনীর উপর মশাল ছুঁড়ে মারা হয়েছে পুরো বিষয়টি তদন্তের দাবিদার আমরা মনে করি রাজনীতিতে এর সূত্রপাতটি একটি বাজে নিদর্শন ছিল যে মিটিংটি তারা কালকে ডেকেছিল মিটিংয়ের বিষয়বস্তুতে আমি বলবো খুব বিব্রতকর একটি পার্টিকে ব্যান করতে হবে এবং একটা পার্টিকে চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে এটি ছিল একটি মিটিংয়ের প্রতিপাদ্য বিষয় এরপরে মিছিল হলো মিছিলের থেকে ঢিল মারা হলো এবং শেষে মশাল দিয়ে আমাদের অফিস জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হলো আমি দেশবাসীকে এবং সকল রাজনৈতিক দলকে বলবো এই হানাহানি রাজনীতি পরিহার করে সকলের সহাবস্থান সৃষ্টির জন্য চেষ্টা করেন আমরা দুর্লভ নুরুর সুস্থতা কামনা করি আবার কোনো দল বা কোনো নেতা এতে আমাদের আর্টস থ্রোয়িং ব্যান্ডালিজম যেন না করে সকল নেতা সিনিয়র নেতা যারা আছেন বাংলাদেশের সকলে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে এই আগুন নিয়ে খেলা বন্ধ করা উচিত এই ব্যান সংস্কৃতি ট্যাগিং সংস্কৃতি এই মপ সংস্কৃতি এই হুঁশিয়ারি এই হুঙ্কার এ তো দেশ ধ্বংস করে ফেলবে আমরা জাতীয় পার্টি ভিত না কিন্তু আমরা দেশকে নিয়ে চিন্তিত এই দেশকে বাঁচানোর সকলের দায়িত্ব আছে সকলের দেশ আমাদের আমরা সে বিষয়ে আমাদের যতটুকু ক্ষমতা আছে এই দেশকে রক্ষা করার চেষ্টা করে যাব পাশাপাশি পুলিশ এবং সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবো কালকে তারা আমাদেরকে আগুনে পুড়িয়ে মরে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছে এই জন্য তারা ধন্যবাদ প্রাপ্য এবং তারা অনেকবার বাসি বাজিয়েছে অনেকবার মাইকে বলেছে অনেকবার অনুরোধ করেছে উঠে যাওয়ার জন্য এরপরে হয়তোবা তারা বাধ্য হয়েছে লাঠিচার্জ করতে ধন্যবাদ আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন আমরা আমরা শুনেছি এরকম কিছু হচ্ছে যেটি বললাম ওই যে আগুনে আগুনে পোড়ানোর গালির সংস্কৃতি শুরু হয়ে গেছে এগুলো তো আগের বাংলাদেশে ছিল না কিছু হলেই কারো বাসার সামনে গিয়ে সেখানে কুশপুতলিকে দাহ বা আগুন জ্বালানো বা খারাপ ভাষায় গালি দেয়া এটা তো আমাদের যুব সমাজকে ভিন্ন খাতে নিয়ে যাবে গালির সংস্কৃতি গালিতন্ত্র সৃষ্টি হয়েছে নতুন মপতন্ত্রের পাশাপাশি যারা রাজনীতি করবে তারা গালি দিবে কেন পার্টির একটা স্ট্রাকচার থাকবে পার্টির স্ট্রাকচারে সিনিয়ররা বলবে জুনিয়রদেরকে গাইডেন্স দিবে যে গালি দিয়ে রাজনীতি হবে না আমরা চেয়ারম্যানের বাসার সামনে যদি কোনো মব হয়ে থাকে আমরা সেটার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা মনে করি এই ধরনের মপগুলো সরকার থেকে সম্পূর্ণভাবে কঠোর হাতে দমন করা উচিত যদি সরকার নিজেকে সরকার মনে করে দেখুন আমরা সুনিষ্ট ভাবে বলতে পারবো না তবে যারা এই ধরনের একটি পদক্ষেপ নেবে তাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে ঘোলা পানিতে যে কেউ মাথা মানে মাছ শিকার করতে পারে হয়তো বা তৃতীয় পক্ষ এখানে অন্য কোনো উদ্দেশ্যে ঢুকে পড়েছিল তো আমরাও যে কারণে আমরা আমাদের নেতাকর্মী নিয়ে কিন্তু কখনো গণ অধিকার পরিষদের অফিসের দিকে যাইনি কখনই না তো আমরা মনে করি এই ধরনের পদক্ষেপগুলো নেওয়া হলে স্বাভাবিকভাবেই সেই মবের মধ্যে অনেক ধরনের লোক থাকতে পারে এবং অনেক ধরনের অসৎ উদ্দেশ্য থাকতে পারে তো সে বিষয়ে তো আমাদের দলগুলোকেই সতর্ক হতে হবে দলগুলোই সতর্কভাবে সেটা প্রতিহত করতে হবে নিজের দলকে সংযত রাখতে হবে বলেন আর কারো প্রশ্ন আছে আমি তো মনে করি নির্বাচনের তফসিল দেওয়ার হিসাব মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী আমরা যদি ধরে নেই ফেব্রুয়ারিতে ইলেকশন হয় তফসিল হয়ে যাবে নভেম্বরে সেক্ষেত্রে আর তিন মাস বাকি আছে তফসিলের তিন মাস আগে একটি পার্টি অফিসের সামনে এই ধরনের আগুন লাগানোর প্রচেষ্টা দিনভর মব দিনভর ধাওয়া পাল্টা ধাওয়া এবং এর পরবর্তীতে একজন পার্টির চেয়ারম্যান এভাবে আহত হওয়া সব মিলিয়ে তো এটি আর যাই হোক নির্বাচনের দিকে হাঁটার কোনো লক্ষণ আমরা দেখছি না সকলের সাথে ঐক্যমত সৃষ্টি করে এই জিনিসটি নিবৃত করাই তো রাষ্ট্র বা একটা অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হওয়া উচিত ছিল একটা অন্তর্বর্তী সরকার এই ধরনের বিশৃঙ্খলা এই ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি থেকে কিভাবে দেশ উত্তোলন করবে সেটি ছিল তার মুখ্য কাজ আমি মনে করি বর্তমান সরকার সে বিষয়ে সতেষ্ট ছিলেন না তাদের কিছু সীমাবদ্ধতাও ছিল ফলাফল হচ্ছে এই সরকারটি

হলুদ হেলমেট আমাদের দু একজন পড়েছিল আমি অস্বীকার করব না যখন বড় বড় ইট মারা হচ্ছিল তখন কিছু হেলমেট আমরা পরেছিলাম আমিও পরেছিলাম অস্বীকার করব না কারণ ইট যদি পরে আসে তাহলে তো সেটা মাথায় প্রোটেকশন করতে হবে আমার হাত তো আমি তো অস্ত্র হাতে নেই হেলমেট মাথায় পরেছি সেখানে কোনো একটা জায়গায় আমরা এই মিছিলটা শুনেছি তবে সেটা কারা দিয়েছে আমরা জানি না তবে আমার তো মনে হচ্ছে দেশের ভালোর জন্য সেনাবাহিনীর আরও দৃশ্যমান পদক্ষেপ সেনাবাহিনীর আরো দৃশ্যমান্যতা আমাদের দেশের জন্য এখন প্রয়োজন একটা রাজনৈতিক দল হিসাবে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত থাকি আমাদের পুরনো প্রার্থী আছে নতুন প্রার্থী আছে সাবেক এমপি আছে সাবেক উপজেলা চেয়ারম্যান আছে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত তবে লেভেল প্লেইং ফিল্ড যদি না থাকে মপতন্ত্র যদি দমন না হয় তাহলে আমরা মনে করি সেই নির্বাচনে যাওয়ার ব্যাপারে জাতীয় পার্টি অনেক বেশি অনেকবার চিন্তা করবে বাট আমরা প্রস্তুত আছে আমাদের অনেকে না নির্বাচন না যাওয়ার জন্য কেউ ছাও দিচ্ছে না আমাদের নির্বাচন থেকে জি অনেক রাজনৈতিক দল চাচ্ছে যেন আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারি কেন কেন এই প্রশ্নটি আমি সবার সামনে বলতে যাচ্ছি যে দলগুলো আমাদেরকে নির্বাচনের বাইরে রাখতে চাচ্ছে খুব বিনয়ের সাথে বলবো তারা জাতীয় পার্টির সমকক্ষ হতে পারেনি তারা সকলে মিলেও জাতীয় পার্টি সমকক্ষ হতে পারেনি জাতীয় পার্টি সরকারি দলে ছিল জাতীয় পার্টি বিরোধী দলে ছিল জাতীয় পার্টি একানব্বই সালের তীব্র বাতাস সম্মুখীনের মধ্যেও রাজনীতি করেছে আমি মনে করি জাতীয় পার্টির যে অভিজ্ঞতা আছে যে অভিজ্ঞতা সম্পন্ন নেতা আছে এটি বাংলাদেশের তিন চারটি দল ছাড়া নাই আর জাতীয় পার্টি ভোটে গেলে অনেক ছোট দল অনুভব করছে তাদের ভোটের হিসাব নিকাশ তাদের পক্ষে নাও যেতে পারে সে কারণে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখা নির্বাচনকে বাঞ্চাল করার একটা প্রক্রিয়া হিসেবে আমি দেখছি কারণ নির্বাচন হলে অনেকেরই বর্তমানে যে আধিপত্য আছে সরকারের উপর যে নিয়ন্ত্রণ আছে এটি থাকবে না অনেকেই চাচ্ছে নির্বাচন যেন না হয় জাতীয় পার্টিকে যদি বাদ করে দেয়া হয় আর যদি দুটি দল বলে নির্বাচন করব না তখন স্বাভাবিকভাবেই একটি সরকার বলতে পারে আমরা কাকে নিয়ে নির্বাচন করব নির্বাচন দেরি হবে তো জাতীয় পার্টিকে বাদ করে দেওয়ার

দেখুন জাতীয় পার্টি আর জিএম কাদের এখন সমর্থক হয়ে গেছে বিগত এক বছর ওনার কার্যক্রম ওনার অসাধারণ বক্তব্য ওনার সাংগঠনিক দক্ষতায় জাতীয় পার্টি আর জিএম কাদের এখন আলাদা কোনো সত্তা নেই এই মুহূর্তে আর যে কাজগুলো যে করেছেন গত তিন মাস বা ছয় মাস সম্পূর্ণ গঠনতন্ত্র মেনে করা হয়েছে গঠনতন্ত্র মেনে বহিষ্কার করা হয়েছে গঠনতন্ত্র মেনে প্রেসিডিয়াম মিটিং হয়েছে গঠনতন্ত্র মেনে আইনানুকভাবে সমস্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে এখানে আমরা জানতে পেরেছি একটা কাউন্সিল হয়েছে সে কাউন্সিলের নির্বাচন কমিশনের প্রতিনিধি ছিল না সে কাউন্সিল যারা ডেকেছেন তাদের কাউন্সিল ডাকা বা সভাপতিত্বের কোনো গঠনতন্ত্র মাফিক অধিকার ছিল না সেটি গোলা থেকে ইলিগাল আমরা সেটাকে ননেস্ট বলতে পারি এবং সেটার ভিত্তি আছে বলে আমরা মনে করি না মূলধারা জাতীয় পার্টি জিএম কাদের অধীনে আছে থাকবে লাখ জেএমা আছে থাকবে তাদের নিবন্ধন জিএম কাদের আছে থাকবে

আমরা আমরা যদি এখন কি সেতুর দিকে যাই ওখানে একটি সেতু আছে চায়না বাংলা মৈত্রী সেতু ওটা এর সের আমলে করা চায়নার সাথে যখন এরশাদ দেখা হলো চাইনিজ প্রেসিডেন্টের সাথে উনি বললেন আমাকে একটা ব্রিজ দাও ওই ব্রিজটি তখন চাইনিজ ফান্ডে হয়েছিল এরশ্বাস যখন আমেরিকা গিয়েছিলেন আমেরিকার রাষ্ট্রপতি নিজে এরশ্বাসকে রিসিভ করেছিলেন বাংলাদেশের ইতিহাসে একটি ঘটনাই ঘটেছিল যে আমেরিকার রাষ্ট্রপতি নিজে এয়ারপোর্টে রিসিভ করেছিলেন এবং প্রেসিডেন্ট রোনাল্ড রেগান তার বইতে এরশাদ সম্পর্কে তিন লাইন লিখেছিলেন তিনটা প্যারা লিখেছিলেন জাতীয় পার্টি কোনো দলের দালালি করে না কোনো দেশের জাতীয় পার্টি বাংলাদেশের দালালি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ডিগনিটির জন্য যেটা প্রাসঙ্গিক জাতীয় পার্টি সেই রাজনীতি করে বিগত নির্বাচনের আগে যেম কাদের ভারতে গিয়েছিলেন উনি বাংলাদেশের কিছু সার্বিক পরিস্থিতি ভারতকে জানিয়েছিলেন এবং আপনাদের মনে আছে উনি ভারতে থাকা অবস্থায়ই বাংলাদেশের জাতীয় পার্টি আরেকটি অংশ তোড়জোড় করে জাতীয় পার্টি হিসাবে আত্মপ্রকাশ করে আরেকটি অংশ খুব প্রেশার দেয় তো উনি যখন ফেরত এসেছেন উনি যেটা বলতে চেয়েছিলেন যে যে কথাগুলো ওখানে হয়েছিল চ্যাটহ্যাম রুল অনুযায়ী যে কোনো ডিপ্লোমেটিক করেসপন্ডেন্স এটা পাবলিকলি তখন বলা হয় না উনি এটাই বলতে চেয়েছিলেন এবং আমি তো দেখেছি এর মধ্যে অসংখ্য মিটিং নরেন্দ্র মোদীর সাথে আমাদের প্রধান উপদেষ্টা মিটিং হয়েছে বিক্রম মিস্ত্রির সাথে প্রধান উপদেষ্টা মিটিং হয়েছে বিক্রম মিস্ত্রির সাথে যে মিটিং হয়েছে এটা মিনিটস তো আমাদের কারোর কাছে নাই সেরকম এই ধরনের মিটিংয়ের মিনিটস কারোর কাছে থাকে না আমরা বাংলাদেশের জন্য রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সীমানা

জাতীয় পার্টির চেয়ারম্যানের গতকালের ঘটনায় কোনো ইনভলভমেন্ট ছিল না নিজের অফিসটা রক্ষা করার চেষ্টা করা ছাড়া উনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে পার্টি অফিসে ছিলেন উনি নেতাকর্মীকে কোনো নির্দেশও দেননি কাউকে মারতে কাউকে হত্যা করতে কাউকে গুলি করতে কোনো কিছু নির্দেশ দেননি উনি পার্টি অফিসে আমাদের সকলকে নিয়ে পার্টি অফিস রক্ষার চেষ্টা করেছেন নিজের বাড়ি রক্ষা করার জন্য কি কারো দেওয়া করা উচিত অ্যাটাক কে করলো আগুন কে নিয়ে আসলো কে রাস্তা রাস্তা দখল করলো আর কুশপুতুলিকে ধাওয়া হচ্ছে রাজনীতিতে যদি কেউ অবিবেচনা প্রসূত কোনো পদক্ষেপ নেয় সেখান থেকে অনেক বড় ক্ষতি হতে পারে কালকের ঘটনায় কালকের ঘটনায় আমাদের শত শত মানুষ মারা যেতে পারতো আগুনেপুরে বা অন্য কোনোভাবেই সেনাবাহিনী পুলিশ সেটাকে প্রতিহত করেছে সেনাবাহিনী এবং পুলিশ তাদের দায়িত্ব পালন করেছে তবে অতিরিক্ত শক্তি প্রয়োগ হয়ে থাকলে আমরা সেটিরও নিন্দা জানাই আমরা সেটিরও তদন্ত দাবি করি আমরা পার্টি অফিসে তার জন্য দোয়া করবো আমরা দেখতে যেতে পারি কিন্তু আমি মনে করি এখনো পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা হলে আমরা অবশ্যই তাকে দেখতে যাব